আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তাঁর দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। যার পরশে জগৎ হাসে, চারদিকে ভীষণ অভাব, কোথাও শান্তি নেই, নেই এতটুকু প্রশান্তির বাতাস। তাদের ঘরে ক্ষুধার আগুন দাউ দাউ করে জ্বলে অষ্টপ্রহর। কাজ নেই, অর্থ নেই, প্রয়োজনীয় খাদ্য নেই, রোগ শোকে ওষুধপত্র নেই। কি নিদারুণ কষ্ট, কষ্ট আর কষ্ট। এইভাবে কি জীবন চলে, সংসার চলে? কি করা যায় এইভাবে? আর কতদিন, কতদিন আর এইভাবে বেঁচে থাকা যায়? সংসারের পুরুষরা দিশাহারা, স্ত্রীরা বাচ্চা কাচ্চা নিয়ে ভীষণ চিন্তিত। পাড়ায় পাড়ায় এমনি হাহাকার, এমনি দুর্দশা, সবাই চিন্তায় মগ্ন। একটা উপায় তো বের করা দরকার। কি সেই উপায়? পাড়ার মহিলারা অনেক ভেবে বের করলো একটা পথ। তারা সিদ্ধান্ত নিল, চলো আমরা বেরিয়ে পড়ি, পাড়া ছেড়ে, গ্রাম ছেড়ে, গোত্র ছেড়ে অন্যদিকে খাবারের তালাশে। বিশ্বাস তাদের অটুট, স্বপ্নটাও ভোরের শিশির ভেজা ঘাসের মতো। তাদের বিশ্বাস, আমরা নিশ্চয়ই পারবো। কেন পারবো না? আমরা তো মা, আমাদের কোলে ছোট ছোট বাচ্চা আছে, তারা চুপচুপ করে বুকের দুধ খায়। আমরা খেতে না পাই, কিন্তু বাচ্চাদের খাবার ঠিকই আমাদের বুকে দিয়ে দিয়েছেন প্রভু। আল্লাহর এ এক আশ্চর্য কুদরত এবং রহমত। আমরা নিশ্চয় অন্য কোনো গোত্রে গিয়ে এমন কিছু পাবো যাদেরকে দুধ পান করালে আমরা কিছু অর্থ উপার্জন করতে পারব, আর তাতে আমাদের অভাবও ঘুচে যাবে। তা ঠিক, তা ঠিক। সবাই একমত হয়ে যায়। তবে আর দেরি কেন? না, দেরি নয়, চলো দ্রুত বেরিয়ে পড়ি ভাগ্যের অন্বেষণে। তারা ঘর থেকে বেরিয়ে পড়ল। তাদের গোত্রের নাম বনু সাদ। এই দলের মধ্যে ছিলেন একজন সৌভাগ্যবতী মা, তার নাম হালিমা। হালিমাও অন্য মহিলাদের সাথে বেরিয়ে পড়লেন। তার সাথে আছে স্বামী, একটি দুগ্ধপোষ্য ছোট্ট শিশুপুত্র এবং একটি জীর্ণ শীর্ণ বয়স্ক উট, যে এক ফোঁটা দুধও দিতে পারত না। তাদের উদ্দেশ্য কোথায় পাওয়া যায় দুধ শিশু, যাদেরকে দুধ খাওয়ানোর বিনিময়ে অর্থ পাওয়া যায়। হালিমা তাঁর পরিবার সহ একেবারে নিঃস্ব হয়ে পড়েছিলেন। তিনি আর সইতে পারছিলেন না অভাবের কষ্টে। সংসারের এতগুলো পেট অভুক্ত থাকলে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকলে কোনো মাই আর স্থির থাকতে পারে?
হালিমাও পারে না। তিনি ডুকরে কেঁদে ওঠেন। তার দু চোখ দিয়ে কষ্টের ঝর্ণা বয়। সেই ঝর্ণা এক সময় নদী হয়, সাগর হয়, তারপর সেখানে ওঠে বিশাল ঢেউ। সে কেবল কষ্টের ঢেউ। হালিমা সব বনু সাদ গোত্রের মহিলারা দুধ শিশুর খোঁজ করছে। হালিমার কোলের শিশুটি ক্ষুধার যন্ত্রণায় কেবলই কাঁদছে। শিশু পুত্রের কান্নায় তার বুকের আগুন জ্বলে ওঠে দ্বিগুণ। ওই সময় তাকে খাওয়ানোর এতটুকু দুধও তার বুকে ছিল না, উটের পালানেও না। তিনি দিশেহারা হয়ে একটি গাধার পিঠে উঠে বসলেন। সাথে কাফেলার অন্যরাও ছুটতে থাকলেন সামনের দিকে। কোথায় পাওয়া যায় দুধ শিশু? পথটা ছিল দীর্ঘ ও দুর্গম। সবাই ক্লান্ত, ক্ষুধায় জর্জরিত, ঘামে ভিজে একাকার। বহু কষ্ট করে তারা মক্কায় পৌঁছলেন। মক্কায় অনেক দুধ শিশু পাওয়া যায়। আশা ও স্বপ্নে তাদের চোখ দুটো দিঘির ঢেউয়ের মতো টলটল করে উঠল। তাঁরা খুঁজতে খুঁজতে চলে গেলেন কুরাইশ গোত্রে। খোঁজ পান এই গোত্রে আবু তালিবের ঘরে একটি শিশু পুত্র আছে। তাদেরকে দেখে আবু তালিবও দারুণ খুশি। তাদের একে একে সবাইকে অনুরোধ করলেন তিনি তাদের শিশুপুত্রটিকে দুধ খাওয়ানোর ভার নেওয়ার জন্য। দলের অন্যরা দ্বিধাগ্রস্ত, কারণ শিশুটির পিতা নেই। পিতৃহীন শিশু দুধ খাওয়ানোর ভার নিতে তারা রাজি হল না। কিন্তু একজন, মাত্র একজন মা এগিয়ে গেলেন সামনে। তিনি দারুণ আনন্দে চাঁদের চেয়েও সুন্দর সেই পিতৃহীন শিশুটিকে কোলে তুলে বুকে চাপটে ধরলেন। অন্য মহিলারা তার আগেই দুধ শিশু পেয়ে গেছে। বাকি ছিলেন শুধু একজন, মা হালিমা। তিনি তার স্বামীকে বললেন, সবাই তো দুধ শিশু পেয়ে গেছে, আমি কেবল পাইনি। এই কাফেলার সাথে আমি শূন্য হাতে ফিরে যেতে পারবো না। আমি এই ইয়াতিম শিশুটির ভার নেব, তার দায় দায়িত্ব আমি বহন করব, অর্থ কড়ি যাই পাই না কেন। স্বামী বললেন, সত্যি আমারও খুব ভালো লাগছে শিশুটিকে, তুমি তাকে নিতে পারো। আল্লাহ পাক হয়তো তার মাধ্যমে আমাদের জন্য অফুরন্ত কল্যাণ রেখেছে। ইয়াতিম শিশুটিকে নিয়ে মা হালিমা রওনা দিলেন নিজেদের কাফেলার দিকে। গভীর রাত, একটু আগেও কোলের শিশুটিকে খাওয়াতে পারেননি একটু দুধ। ক্ষুধায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে বাছা। অন্য পাশে আছেন সদ্য আনা চাঁদের চেয়েও সুন্দর শিশুটি। হঠাৎ তিনি অনুভব করলেন তার বুকে দুধের ভার। তিনি তখনই নিজের ও সদ্য আনা শিশুটিকে দুধ খাওয়াতে শুরু করলেন। তারা দুজনেই পেট ভরে দুধ খেয়ে পরম তৃপ্তির সাথে ঘুমিয়ে পড়েছে।
আবার কি আশ্চর্য, হালিমার স্বামী দেখলেন যে উটের পালান ছিল একেবারে মরুভূমির শুষ্ক, সেই পালানি এখন দুধের টয়টুম্বর। তাদের চোখে মুখে বিস্ময়, হৃদয় চিরে বেরিয়ে এলো আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অঝড় বৃষ্টিধারা। তাঁরা দুজনেই সেই রাতে উটের দুধ খেলেন পেট ভরে। তখনও উটের পালান দুধে ভরপুর। সকালে হালিমার স্বামী আনন্দ চিত্তে বললেন, দেখেছ হালিমা, আল্লাহর কি রহমত! বলেছিলাম না এই শিশুই আমাদের জন্য বয়ে আনবে আল্লাহর পক্ষ থেকে অশেষ কল্যাণ। বাস্তবেও দেখলে তো। জেনে রাখো, তুমি এক মহা কল্যাণময় শিশু এনেছ। হালিমা খুশি হয়ে বললেন, আমারও কিন্তু তাই মনে হয়। কাফেলা চলেছে এবার আপন গোত্রের দিকে, যে গোত্রে অভাবের কোনো শেষ ছিল না। বৃষ্টি নেই, ফসল নেই, ঘাস লতাপাতা নেই, ছিল শুধু খরার খরা। উট ভেড়া গাধা সহ পশুগুলো খাবার না পেয়ে শুকিয়ে গেছে, তাদের শরীরে গোস্ত নেই, পালানে দুধ নেই, কি করুণ অবস্থা। ঘরে ফিরে আসার পর মা হালিমা দেখলেন এক আশ্চর্য পরিবর্তন। এখন তাদের ছাগল ভেড়াগুলো সকালে বেরিয়ে যায় আর সন্ধ্যায় ফেরে পালান ভর্তি দুধ সহ। সেই দুধ দুয়েই তারা খান। বাড়ির পশুগুলোর স্বাস্থ্য ও হয়ে উঠেছে নাদুস নুদুস। এখন সেখানে বৃষ্টি হয় আর তাতে ঘাস তরুলতা তরতাজা হয়ে ওঠে। মা হালিমার ঘরটি ভরে গেল আল্লাহর অশেষ নিয়ামতে। এইভাবে কেটে গেল দুটি বছর। এখন হালিমার শিশুটি যেমন স্বাস্থ্যবান, ঠিক তেমনি তার পালিত অপর সেই মহা সৌভাগ্যবান শিশুটিও। মা হালিমা সাহস করে যে ইয়াতিম শিশুকে বুকে তুলে নিয়েছিলেন, তিনি আর কেউ নন, জগৎ সেরা মহামানব, জোছনা প্লাবিত পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে বুকে তুলে নিয়েই তো বদলে গেল মা হালিমার পরিবারের অবস্থা। কি সৌভাগ্যের পরশমণি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা হালিমা সত্যি সৌভাগ্যবতী এক দুধ মা। শিশুপুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদরে সোহাগে বুকে তুলে নেওয়ার কারণে যার পূর্বের সেই জীর্ণ ঘরে অঝর ধারায় ঝরছিল আল্লাহর অফুরন্ত রহমত, নিয়ামত এবং বরকতের ঝর্ণা ধারা, জীর্ণ ঘরে জোছনার হাসি, সে তো কেবল সৌভাগ্যেরই বৃষ্টি।
আর তাকে যিনি সাহস করে বুকে জড়িয়ে নিয়েছিলেন, দুধ খাইয়ে বড় করেছিলেন, তার তুলনা এবং মর্যাদা সে তো পরিমাপযোগ্য নয়, তার তো কোনো তুলনায় হয় না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পরশে জগৎ হাসে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সময় নিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।